এই জিনিসটাও জোস একদম
নারকেল অ্যামেজিং।
অ্যামেজিং। এদিকে তাকায় বলেন। এ ভাই তোমরা মিয়া কুটা বানাচ্ছি ডাব পাড়ার জন্য। কাঁচি যেটা ছিল এটা হচ্ছে মাঝখান থেকে ভেঙে গেছে। ওয়াও, ফাইনালি পড়ছে গাইস আমাদের ডাব। গাইস এই ফলটা দেখা ছোটবেলার কথা মনে পড়ে যায়। তো তাও সমস্যা নাই, একদম পাকা। আর এটা হচ্ছে নষ্ট হয় নাই, নষ্ট হয় না, এটা সমস্যা নাই, ঠিক আছে।
পুরো পাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি লিয়ন মুন্সী। তো আজকে হচ্ছে আমাদের ফরিদপুরের সেকেন্ড ডে অ্যান্ড আজকে আমরা ফরিদপুরের একটা গ্রামে চলে আসছি। এটা হচ্ছে আমার নানা বাড়ি। তো এখানে মেনলি আমরা আসছি হচ্ছে ডাব খাইতে। আমার নানা বাড়িতে হচ্ছে অনেকগুলা ডাব গাছ আছে অ্যান্ড ডাব গাছে অনেকগুলা ডাবও আছে, বাট আমার নানা বাড়িতে কেউই থাকে না। এটা একদম পরিত্যক্ত একটা বাড়ি, এখানে পুরো জঙ্গল হয়ে আছে। অ্যান্ড এখানে এটা হচ্ছে সদরপুর উপজেলা অ্যান্ড সদরপুরে আরও দুইটা বিখ্যাত জায়গা আছে, সেগুলো হচ্ছে সদরপুরের অনেক পুরাতন একটা জমিদার বাড়ি আছে বাবু বাড়ি নামে পরিচিত, আর একটা হচ্ছে সদরপুরের বিশ্ব জাকির মঞ্জিল। তো যাওয়ার সময় সেগুলো ঘুরে দেখবো আমরা। তো গাইস আমরা ডাব পাড়ার জন্য লোকই পাইতেছি না এখানে। যাদের ভাবছিলাম যাদের দিয়ে পাড়াবো তারা কোনো কাজে বিজি বা আসতে পারতেছে না। এখন হচ্ছে আমরা এখানে কুটা বানাইতেছি।
আমি কাটবো? আমি কাটি
এখন আমরা কুটা বানাইতেছি, কুটা বানায় পারতেছি। আচ্ছা ভাই কেমন লাগতেছে?
ভাই, এইটা দিও না ভাই, আমি সেটা দিতে পারবো
আরে দূর মিয়া, হ্যাঁ মিয়া শোন ভাই, দই দাও কেন, এদিকে আসো, শোনো কি করো বুঝি না ভাই। এ ভাই তোমরা মিয়া। গাইস এখন আমরা কুটা বানায় হচ্ছে ডাব পারবো।
not allowed.
আচ্ছা চলো সামিন, আতা ফল দেখলা না তুমি?
হ্যাঁ,
চলো দেখি আতা ফল পারা যায় কিনা। পারবা না ভাই?
ট্রেনিং কি ভুলে গেছি নাকি?
আচ্ছা এই যে হচ্ছে আমাদের আতা ফল গাইস, এগুলা কি পাকা ভাই নাকি রাইখা পাকান লাগবে তাই না?
না পাকা না, ওই যে পাইকা আছে একটা, ওইটা আমরা খাইতে পারবো।
তো ভালোই আছে অনেকগুলো আতা ফল। পুরো জঙ্গল হয়ে গেছে এই দিক দিয়া, থাকে না দেখা কেউ, জাস্ট মানুষ যেখান থেকে চলাচল করে ওই রাস্তাটা হচ্ছে ক্লিয়ার আছে।
এই নাও, এই নাও।
দাও দাও ফিকা মারো। এই যে হচ্ছে গাইস আতা ফল, অনেক পছন্দের একটা ফল, যদিও খাওয়া হয় না সচরাচর। এইখানে একটা পাকা আতা ফল আছে আর উপরে গুলো হচ্ছে বড় বড়। সাবধান হইতো ভাই, এ ভাঙে কি।
পাকা দুইটা আছে সুন্দর, পুরো পাকা, একদম পাকা,
ওয়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও ক্যাশ দাও দাও।
নরম। হ্যাঁ
হ্যাঁ ফিকা মারো, এদিকে মারো। ও ফাক ভাই ধরছি বুঝছো, তারপরে খুলে গেছে। দাও সমস্যা নাই, একদম পাকা। আর এটা হচ্ছে নষ্ট হয় নাই, নষ্ট হয় না, এটা সমস্যা নাই, ঠিক আছে।
পুরো পাকা। আজকে খাই যাবো আমরা ওটারে। এটা করে এটা
আতা ফল হইলা গাইস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাখি নাই, দাও। ও এই হচ্ছে আর একটা। আচ্ছা এরকম কালো কালো কি সামিন এগুলা?
ওই নষ্ট হয়েছে হালকা পাতলা।
তো মোটামুটি অনেকগুলো আতা ফল ছিল এখানে।
আছে আর
অনেক আছে।
তোমার মাথার উপর দেখো বড় একটা।
এই যে না
নো ওয়াও, এটা তো বিগ সাইজ ভাই, জাম্বো সাইজ গাইস।
আর একটা আছে।
কঠিন একটা আতা ফল, অনেক বড়। তো অনেকগুলো হয়েছে এখানে, আর গাছে ডাবও আছে অনেক। দাও।
ভাই, আরো কিছু ফল গাছ যদি লাগানো যাইতো না, ভবিষ্যতে এই বাড়িটা মনে করো আরো ভুতুরে বাড়ি হইতো, আর ফল টল তো আরো বাড়তে থাকতো।
নামো, হয়েছে অনেকগুলো, আরো আছে।
আরো আছে তো।
আচ্ছা পারো তাহলে। তো গাইস এই গাছে হচ্ছে মোটামুটি ডাব আছে, আবার এই সাইডেও আছে, কই যেন দেখলাম কোনটা, এই যে এটাতে আছে, আবার পিছের সাইডেও আছে। গাইস এখানে আমরা কোটা বানাচ্ছি ডাব পাড়ার জন্য। সব থেকে বেটার হইতো হচ্ছে যদি কাউকে পাইতাম ডাব পাড়ার জন্য তাহলে, বাট এই বাইরে দায়িত্ব দিছিলাম, বাট ভাই হচ্ছে ম্যানেজ করতে ব্যর্থ হয়েছে আমাদের।
উল্টা দেখাও কথা। আমি সব দিকে ট্রাই করছি, কিন্তু দুপুর এখন প্রায় 3টা বেজে গেছে, এই কারণে এখন কেউই রাজি হইতেছে না উঠতে। আর মেইনলি যার জন্য আসা হয়েছিল সে এখনো কাজে আছে, সে বাড়ি আসে নাই। আর বাড়ি আসার পরেও তো কাজ শেষ করে আইসে সে পারতে পারবে না বলছে।
তো এই জন্য হচ্ছে আমরা এখন কোটা বানাচ্ছি, কোটা দিয়ে পাড়া ট্রাই করবো। অলরেডি আমরা আতা ফল নিয়ে আসছি অনেকগুলা। তো আতা ফল আমাদের প্ল্যানিং এ ছিল না, বাট তাও দেখি অনেকগুলো আতা ফল গাছে।
বেলও আছে, শেষ দিকে বেল পারবো।
তো বেলও আছে, আমরা বেল, আচ্ছা চলো কোটা বানাতে পারি তো আমরা বেল পেরে নিয়ে আসি। এই ফলটা দেখা ছোটবেলার কথা মনে পড়ে যায়। তো ছোটবেলায় হচ্ছে এগুলা খাইতাম, খাওয়া যায়, তো এগুলো হচ্ছে খাওয়া যায়। এগুলা, এই ফলটার নামটা মনে নাই, বাট এটা হচ্ছে পেকে একদম কালো হয়ে যায়, তখন মিষ্টি লাগে খাইতে। তো অনেকদিন পর এটা দেখলাম আজ।
সিস্টেম হলো এই পাশ দিয়ে, এই যে এই জায়গা দেয়
তো ওরা তিনজন মিলে এটা উঠানো ট্রাই করতেছে, বাট উঠতেছে না জিনিসটা। কুটাটা বেশি বড় হয়ে গেছে।
খালি গায়ে ভিডিও করে না।
তো তুমি গেঞ্জি পরো না, খালি গায়ে ভিডিও করবো না।
আরে গরম না, বুঝো না কে।
তো এখন পারা হচ্ছে গাইস কুটা দিয়া, বাট কুটাটা হচ্ছে বড় হয়ে গেছে একটু। ওয়াও, তো ফাইনালি পড়ছে গাইস আমাদের ডাব। কাজ হয়েছে এখন। কই দিই ভাই গাইস, এই যে ডাব, এ ভাই রিল্যাক্সলি। তো ভালোই ডাব আছে গাইস গাছে। এই যে হচ্ছে গাইস আমাদের ডাব, আর এটা হচ্ছে কম, আরো অনেকগুলো আছে, অনেকগুলো গাছ আছে, গাছে অনেকগুলা ডাবও আছে। তো আপাতত আমরা হচ্ছে খাই নিব, এটা হরণ হয়ে গেছে সবাই পায়রা। হরণ হয়েছে নাকি ভাই? ও, তো আপাতত আমরা খাই নাই, তারপর হচ্ছে বাকিগুলা পারবো আবার।
ভাই এটা কার গেঞ্জি আপনার না? ঠিক আছে।
কেমন ভাই, মিষ্টি?
কি কেটে দেবো? কেটে দেবো।
তুমি খাও, আপনি কাইটে খানাটা, তারপর আমরা কাটতেছি।
মিষ্টি নাকি ভাই?
বেশি মিষ্টি না, পানি গরম হয়ে গেছে।
বেশ একটা মিষ্টি না?
আই ঠিক আছে ভাই, উঠে টাস করে একটা চুমুক দিয়ে দেন ভাই।
হ্যাঁ,
উঠে একটা চুমুক মারে দেন, দেন।
অ্যামেজিং।
অ্যামেজিং। এদিকে তাকায় বলেন, বলেন আবার বলেন ভাই, বলেন।
অ্যামেজিং।
ভাই চেহারার ভিতরে চেহারা আর যে বডি ভাই, জোস জোস বডি বিল্ডার।
ও ওয়াও, ছাড়ো ধরছি।
দূর
এই হচ্ছে আমাদের ডাব। তো এই ডাব খাওয়ার জন্য আমরা কত কিলো, 30 কিলো দূরে থেকে ভ্যান নিয়ে আসছি।
এ তো অনেক ইয়ে হয়ে গেছে, এক্স বড় হয়ে গেছে,
আচ্ছা এটা ইয়া করো তাহলে 1x দাও,
উল্টো হয়ে গেছে যে।
সমস্যা নেই। তো গাইস এই যে হচ্ছে আমাদের ডাব, এই ডাব খাওয়ার জন্য আমরা 30 কিলো দূরে থেকে আসছি নানাবাড়ি। পুরো জঙ্গল হয়েছিল এখানে, আসলে কেউ থাকে না। ছোটবেলা অনেক স্মৃতি আছে এখানে, প্রতি বছরই 2 বা 3 বার আসা হইতো, বাট অনেক বছর ধরে আসা হয় না। আচ্ছা ট্রাই করে দেখি এটা। ভালো মিষ্টি। তোমারটা মিষ্টি ছিল না? বললাম মিষ্টি না, ভালোই তো মিষ্টি ভাই। গাইস এই গরমে এমন একটা ডাব যে কি ভালো লাগতেছে, এটা আসলে বলা বোঝানোর মতো না। ওয়াও, ভিতর পুরো একদম ইয়া হয়ে গেছে সুন্দর মতো।
ডাবের কি জানি, ডাবের শ্বাস না কি জানি কয়, নারকেলই কয়।
এই জিনিসটাও জোস একদম।
নয়ন ভাই কি কয়? নয়ন ভাই কয় যে লেওরা লেওয়া লেওয়া।
গাইস আমরা ডাব পাড়তেছিলাম আর আমাদের কাঁচি যেটা ছিল এটা হচ্ছে মাঝখান থেকে ভেঙে গেছে, বাইরে পুরো সোজা করা হয়েছে। তো এটা হচ্ছে পাশের বাড়ির একজনের কাছ থেকে আনা হয়েছে, তো ওনার এখন একটা কাঁচি কিনেও দিতে হবে। গাইস ডাব পাড়তে পারতে আমাদের কাঁচি ভেঙে গেছে, এখন যাচ্ছে হচ্ছে আবার আর একটা কাঁচি কিনতে। গাইস আজকে আমাদের অনেক প্যারা হয়ে গেছে, আমরা একজনের কাঁচি নিয়ে এখান থেকে কাটতেছিলাম ডাব, কুটা দিয়ে বাসছে বাইধা কাঁচিটা, তো কাঁচিটা তার কাছে ভাঙ্গে এখন বাজারে আর একটা নতুন কাঁচি কিনে নিয়ে আসছি, তারটা ঠিক করে নিয়ে আসছি, এখন তারটা আগে দিছি, তারপর নতুনটা বাইধা আবার পাড়া শুরু করছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর হচ্ছে মেঘও ডাকাডাকি করতেছে, বৃষ্টিও হইতে পারে, এখন একটা কটের মধ্যে আছে আর কি। এখন ও উঠতেছে, আমাদের কাছে কুটা দিয়ে পারা সম্ভব না, ওই গাছে অনেকগুলা পারছিলাম ওগুলা ফেটে গেছে। এখন হচ্ছে আমাদের সামিন ভাই এই গাছে উঠতেছে পারার জন্য।
এই জায়গাটা কেমন পারে ভাই, এই কিন্তু এক সাইড করো না।
এই যে হচ্ছে আমাদের ফাইনালি ডাব, আর এই যে হচ্ছে আমাদের আতা ফল, জান বাইরে গেছে আর আজান দিতেছে এখন। ভিডিওটা রাইখা দিই, এই ডাবের জন্য এত ঝামেলা, আজানও দিয়ে দিছে, অন্ধকার হয়ে গেছে। আমাদের আজকে হচ্ছে পহেলা বৈশাখ, আমাদের প্ল্যানিং ছিল হচ্ছে বিকালের মধ্যে যায় আমরা আবার মেলায় যাব, তো মেলায় কি যাইতে পারবো কিনা জানি না। ডাবও আমাদের মাত্র 4টা আমরা নিতে পারলাম বাড়ি, যদি আতা ফল নিছে অনেকগুলা, তো প্যারা হয়ে গেছে।